Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে বাড়ি থেকে বিতাড়িত করার একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর এবং অনেক পাওয়ারফুল একটা মন্ত্র এটা, এবং স্বয়ংসিদ্ধ, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো আমি চেষ্টা করি সবসময় সহজ কিছু দেওয়ার, তারপরেও এগুলো মন্ত্রতন্ত্রের বিষয় সবসময় একটু জটিলতা থাকবেই, ঠিক আছে? কারণ আপনি কোনো কিছু পাইতে হইলে সাধারণত কিছুটা কষ্ট করতেই হয়। তো কথা না বাড়িয়ে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মন্ত্র ভালো করে বিস্তারিত বুঝবেন, তারপর কাজ করবেন, কাজ করতে বসবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two, এটা বাংলাদেশি ইমো নাম্বার। সুতরাং বাইরে থেকে যদি কেউ ফোন দেন তাহলে নাম্বারের আগে প্লাস এইট এইট যোগ করে নেবেন, এটা হচ্ছে কান্ট্রি কোড। তো মন্ত্রটা আমি একবার বলেছি, কালী কালী জয় কালী ভদ্রকালীর জয়, ফলনারে করো উচ্ছেদ দোহাই মা তোমার মন্ত্র যদি লঙ্ঘে মহাদেবের জটা খসিয়া পড়ে। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি, কালী কালী জয় কালী ভদ্রকালীর জয়, ফলনারে করো উচ্ছেদ দোহাই মা তোমার মন্ত্র যদি লঙ্ঘে মহাদেবের জটা খসিয়া পড়ে। ফলনা যেইখানে উচ্চারণ করেছি আমি সেখানে আপনার শত্রু বা আপনি যাকে উচ্ছেদ করবেন তার আসল নামটা উচ্চারণ করবেন, ঠিক আছে? আর চেষ্টা করবেন শত্রুর একটা ছবি সামনে রেখে, হার্ড কপি বা একটা প্রিন্ট আউট করে একটা হার্ড কপি বার করে নেবেন, ওই ছবিটা সামনে রেখে চেষ্টা করবেন যে মন্ত্রটা পড়া, তাহলে আপনার কনসেন্ট্রেশনটা ভালো থাকবে এবং তার দিকে থাকবে এবং কাজটা আরও ভালো হবে। চেষ্টা করবেন এটা। আর না হলে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম মনে নিয়ে বা ওই নিয়ত করে তারপরে আপনি মন্ত্র পড়বেন। তো মন্ত্রের প্রয়োগ বিধিটা আমি এখন আপনাদেরকে বলে দিব। মন্ত্রের প্রয়োগ বিধিটা একটু ঝামেলা আছে, তবে চেষ্টা করলে আশা করা যায় পারবেন। একটা মাটির হাঁড়ি কিনবেন এক দামে, যে যেই দামটা বলবে, ওই দোকানে যাবেন যখন তখন মাটির হাঁড়ি যে যেই দামে বলবে ওই দামেই কিনবেন। ওই হাঁড়ির মধ্যে একটা জবা ফুল, এটা রক্ত জবা হতে হবে। তারপরে তিন মুখা রাস্তার মাটি, অর্থাৎ ত্রিমোহনা রাস্তা, তিনটা রাস্তা যেখানে মিলিত হয়েছে ওই রাস্তার থেকে এক চিমটি মাটি। এরপরে আপনি একটা শত্রুর যদি ছবি দিতে পারেন যাকে উচ্ছেদ করবেন সেটা দিলে ভালো হয়। তারপরে এই মন্ত্র সাতবার ওই হাঁড়িতে পড়ে ফুঁতে ওই হাঁড়ি যদি শত্রুর বাড়িতে পুঁতে দিয়ে আসেন তাহলে ব্যাস খেল খতম, সে ওই বাড়িতে আর থাকতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।